আজ থেকে শুরু হচ্ছে আমার জীবনের সবচেয়ে পাগলামি চ্যালেঞ্জ। আমি 7 দিন ধরে একটা ছোট বাথরুমে থাকবো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 7 দিন। এই বাথরুমে আমি খাবো, ঘুমাবো, হাসবো, কাঁদবো, এমনকি মাথা খারাপ করেও ফেলতে পারি। আমি জানি এটা করতে গেলে সাহস লাগে আর গন্ধ সহ্য করতে হয়। Let's start, day 1 begins now. তাহলে দেখা যাক এই বাথরুমে 7 দিন টিকে থাকার জন্য আমি কি কি নিয়ে এসেছি। ঘুমাতে লুঙ্গি আর পুরনো টি শার্ট, বিলাসবহুল ব্যবস্থা, ভাত, ডাল, ভাজি সব কিছু এনেছি। একদম গ্রাম্য সার্ভাইভাল কিট। খাবার জন্য পানির বোতল আর বালতি। এটা গোসল করার জন্য আনিনি, পানি রাখার জন্য আনিছি। মগ আছে, খাবার পর পরিষ্কার হবে, ভিআইপি লাইফ। এটা আমার স্পিকার, গান শোনার জন্য। না জানি কয়বার আমি বন্ধু কালা পাখি শুনবো। খাতা আর কলম, হয়তো ডায়েরি লিখবো, হয়তো গানের কথা, কে জানে। বই আছে যাতে সময় কেটে যায়, যদিও মনে হয় ঘুমই বেশি আসবে। মশার কয়েল, বাথরুম মানে মশার রাজত্ব। হাত ফাঁকা, যদি বিদ্যুৎ না থাকে। টুথব্রাশ, পেস্ট, দাঁতের যত্ন না নিলে আমি মানুষের মতো আর থাকবো না। গ্যাস লাইট, যদি ঘরে আলো না থাকে, যদি ভূতের ভয় লাগে। এগুলো আমার টয়, খেলার সেট, গাড়ি, ফুটবল, একাই খেলবো নিজের সাথে নিজে। বাচ্চাদের খেলনা আছে, নিজের ভিতরে বাচ্চাকে বের করতে হবে। কিন্তু এই জিনিসগুলো নিয়ে আমি চেষ্টা করব 7 দিন একটা বাথরুমে বেঁচে থাকতে। ঠিক আছে, এখন আমি অফিসিয়ালি 7 দিনের জন্য বাথরুমের বাসিন্দা। এটা একদম ছোট জায়গা, এখানে আমাকে ঘুমাতে হবে, খেতে হবে, টিকতে হবে। এই টুলটা হচ্ছে আমার চেয়ার, বালিশ, অল ইন ওয়ান। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 57 58 9 1 2। গাইস, এই দেওয়ালে, এই দেওয়ালে, এই দেওয়ালে, এই দেওয়ালে মোট ফুলের পাতা আছে 2 মিলিয়ন, সব গোনা শেষ। আর এই পুরো এই দেওয়ালে, এই দেওয়ালে, এই দেওয়ালে, এই দেওয়ালে, এই দেওয়ালে নিচে সব টাইলস আছে মোট 1000 পিস, সব কিছু গোনা শেষ। আমার সময় কাটতেছে না, আমার মাথা গরম।
এই শার্টটা শেষ 3 দিন আমার সাথেই ছিল, কিন্তু ভাই এখন এর চেয়েও মগটা ভালো গন্ধ দেয়। এই পানির এক একটা ফোঁটা যেন আমার মুক্তির স্বাদ দিচ্ছে। আজ আমার এই ছোট ঘরে বাথরুমের প্রথম রাত। না, এটা কোনো হোটেল না, এটা একটা স্মৃতি হবে।
চলো আজকের দিনটা শুরু করি।
উফ, এই বাথরুমেও সকাল হয়। ঘুম দিলাম মনে হয় গ্যাস লাইটের তাপে তাজা হয়ে গেছে। বাথরুমের আয়না বলতেছে, ভাই তুই ঠিক আছিস?
গাইস, আমার আম্মুর কথা খুবই মনে পড়তেছে। যদিও আমি বাথরুমে, ওনারা ভিতরেই আছে। সকালবেলা উঠে কফি খাই না, পানি খাইতেছি।
বসে কান্নাও করতে পারতেছি না, কি করব?
নাচ দেখে যদি বাথরুমটা জীবন্ত না হয় তাহলে আমার নাম নাই। আজ এই বাথরুমে শুধু মগ না, মিউজিকও বাজছে। আমার মাথা দেখে মনে হচ্ছে এটা বাথরুম কানেক্ট হয়েছে। ভাই, স্পিকারটা বোধহয় আমাকে পছন্দ করে না। চিন্তা করছিলাম একটু বই পড়ি, সময় কাজে লাগাই, কিন্তু গন্ধ এমনভাবে উঠেছে মনে হচ্ছে এই বই আমার দাফননামা। এই ওটটা মরুভূমি থেকে এসেছে আর এই গরু গ্রাম থেকে এসেছে। এখন ওরা বাথরুমে ঘুরে বেড়াচ্ছে। এই বাথরুমের মেঝেতে ঘুরতে ঘুরতে এই গরু আর ওট বোর হয়ে গেছে। কি হবে এই খেলনা দিয়ে? আমি তো নিজেই খেলনা হয়ে যাচ্ছি।
এই লাইটের কারণে আমার চোখ, মাথা ব্যথা সব কিছু চলতেছে। এই জন্য আমি এই লাইটটাকে বন্ধ করার একটা ব্যবস্থা করতেছি। রহমত, এসিটা বন্ধ কর, আমি বাথরুমেতে নাই, বুঝতে পেরেছে আমি বাথরুমেতে নাই। ঠিক আছে, তুই এসিটা বন্ধ কর। কি কথা শুনিস নাই? ওট ওট ওট, ঘুমে তাড়াতাড়ি এসিটা বন্ধ কর, আমি বাথরুমতে নাই।
এই বাথরুমে একদিন 23 ঘন্টা পেরিয়ে গেছে। এখন ঘুম এমন ভাবে আসছে যেন কোথায় ঘুমাচ্ছি সেটা ইম্পর্টেন্ট না, শুধু চোখ বন্ধ হলেই হলো। এই ব্রাশটা এখন শুধু আমার দাঁত না, আমার আত্মাও পরিষ্কার করেছে মনে হয়।
গাইস, এগুলো সম্পূর্ণ আপনাদের জন্য করতেছি। আমাকে একটা করে লাইক করে দিন, এত কষ্ট করতেছি সম্পূর্ণ আপনাদের প্রতি, মানে আমি জীবন এই বাথরুমে থাকার ছেলে না। আমার মাথা গরম করে দিতেছে, মাথা প্রচণ্ড ভাবে ঘুরে দিতেছে, মনে করতেছে বাইরে চলে যাই।
একটা পাখিও নাই আমার সাথে কথা বলার জন্য।
তুই সবসময় এমন করিস, তুই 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 আমার সাথে সবসময় এমনটা করিস। আমি আজকে মাথা গরম হয়ে যেতেছি। তুই আমার সাথে সবসময় কেন এমন করিস? তুই কেন কেন তুই শুধু আমার সাথে কেন ঝগড়া করিস? কেন? আমাকে বলতেই হবে, আমাকে বলতেই হবে। আমি এখানে আর সহ্য করতে পারছি না, আমি এই গরম আর সহ্য করতে পারছি না, আমি এখানে আর থাকতে পারবো না।
মেসি নাই, রোনালদো নাই, বাথরুম মেসি একাই ফুটবল পাঠাবো। আর ঠিক তখনই বাথরুম দিল আমার ব্রেনে ফুল গোল।
গরম, তাপমাত্রা প্রচুর বেশি গাইস। উপরে একটা ফ্যান নাই, কি কষ্ট, উপরে একটা ফ্যান নাই, হাত ইউজ করি।
বই গোছাতে বসছি, কিন্তু এই বাথরুমের ভিতরে এত গরম, মনে হচ্ছে আমি গোছানোর আগেই গলে যাব। জ্ঞান নিতে এসে এখন জান হারাতে বসছি।
গাইস, আমি এখান থেকে জায়গা ফাঁকা করছি যাতে আমি হাঁটাহাঁটি করতে পারি, যাতে আমি 1000 বার এদিক থেকে এদিক হেঁটে দেখাবো। 9901, 9902, 9903, 9906, 9905, 9906।
3 দিন বাথরুমের ভিতর, এখন পানি খাওয়াটাও যেন জীবন মৃত্যুর লড়াই। এই পানি খাচ্ছি না, গিলে গিলে সার্ভাইভাল নিচ্ছি। 3 দিন হয়ে গেছে, এখন ফুটবল আছে, মগ আছে, কিন্তু মন নাই। এই দেওয়াল বুঝে গেছে আমার দুঃখ। আমি এখন বাথরুমের ফিলোসফার। এখন ঘুম আর জগতের পার্থক্য নাই। ঘুমাতে গেছি, এখন মনে হয় ড্রিমার হয়ে গেছি।
ঠান্ডা বাতাস। এই এসিটা বন্ধ কর রে, এসিটা বন্ধ কর। কিরে কথা কেন জানা তোর?
আজ চতুর্থ দিন, ঘুম থেকে উঠে বুঝতেছি আমি এখন বাথরুমের নাগরিক। এমন ভাবে ঘুম থেকে উঠেছি মনে হচ্ছে জন্মই বাথরুমে হয়েছিল। একই ব্রাশ, একই বাথরুম, কিন্তু আমি আর আগের মতো নাই। বাথরুম চ্যালেঞ্জের চতুর্থ দিন আর আমি এখন বাথরুমের রাজা।
তোকে আমি কিন্তু খায়ালাম।
কমোড এখন আমার সোফা,
মশা মারার একটা টেক।
আমার থ্রোন, আমার সুখ। মাথা গরম তো আগে ছিল না ভাই, এখন তো সেটা লিটারাল। এখন সময় হেড স্ট্যান্ড ট্রাই করা।
আমি কিভাবে যে থাকবো আমি বিশ্বাস করতে পারতেছি না, কি করবো?
এখানে চারপাশে শুধুই দেওয়াল। গোল bathroom cup 2025, red card takes the lead. এই বাথরুমের ভিতরে আমিও একটা স্টেডিয়াম বানাইছি।
তুই শুধু তোর ভিতরে পানি রাখিস না, তুই আমার মাথাটা আরো ঠান্ডা রাখিস। তোরে thank you বন্ধু, thank you. তুই ছাড়া এখন আর আমার কেউ নেই।
ভাই, বাথরুমের ভিতরে এখন গরম না আগুন। আমি ভাবছিলাম এই বোতলের এক ডুক জীবন দিবে, কিন্তু তাতে ছিল শুধু আশা, পানি না।
পানি কই?
এটা বোতল না, এটা আমার গরম মাথার শক্তি।
এই তো সব শেষ হয়ে যায়, আমার পানিও শেষ বন্ধু, শেষ।
না না না, এটা তো হইতেই পারে না, এটা তো আমার একমাত্র সঙ্গী।
শখের বক্স তুই ভেঙে গেলি।
আমার গান, আমার গল্প, আমার স্পিকার।
আমি আমার কি যে করবো।
এবার বাথরুমে আসলো আমার আসল অস্ত্র, মশার কয়েল। এটা শুধু গন্ধ দেয় না, এটা মশাদের নাইটমেয়ার। বাথরুমের আয়ের 50% গন্ধ, 50% মশা। এখন মনে হচ্ছে আমি মস্কিটো বুফেট হয়ে গেছি। বাথরুম চ্যালেঞ্জ করতে করতে এখন মনে হয় আমি সূর্যের ভিতরে আছি। এটা বাথরুম না ভাই, এটা একটা আগুনের ওয়ার্ড।
গাইস, আপনারা সবাই কমেন্ট করেন পরের দিন আমি কোন চ্যালেঞ্জগুলো অ্যাকসেপ্ট করব, কি কি কাজ করব, ঠিক আছে? আজকের মতো বিদায় নিতেছি, লাইটটা অফ করে নিতেছি, কারণ এই লাইটের গতি আমার মাথা ব্যথা শুরু হয়েছে, হাত ব্যথা, এখন আমার হাত লড়াইতে পারতেছি না, এই হাতে অনেক সমস্যা, এই জন্য আমি এটা আটকাই দিতেছি।
ঘুম একটাই শান্তি, তাও আবার নাক ডেকে।
কে রে?
বাথরুম চ্যালেঞ্জের আরেকটা সকাল।
এখন একটু গান শুনি মনটা ভালো হওয়ার জন্য।
বাথরুম হতে পারে ছোট, কিন্তু এনার্জি বড়।
আজ আমি নড়ি না, চলি না, কিছু বলি না, এখন শুধু মনকে শান্ত করতে চাই। এই বাথরুম এখন লাইব্রেরি অফ সার্ভাইভাল। আমি বই পড়তেছি আর মশা আমাকে পড়তেছে।
আজ আমি ঠিক করেছি আমি কিছু লিখব, আমার এই বাথরুম জীবনের ইতিহাস। যারা আছে।
একদিন আমি হঠাৎ সিদ্ধান্ত নিলাম ৭ দিন বাথরুমে থাকবো, প্রকার বাইরে না গিয়েই। হাসবেন, ভাবছেন মজা। বাথরুমে ১ ঘন্টা থাকলেও যাদের মাথা ঘুরে যায় তারা জানে না আমি একটা জীবন কাটিয়ে এসেছি।
গাইস, আমি এরকম একটা গাড়ি কিনবো যদি এই ভিডিওটা থেকে লাখ লাখ টাকা আসে। যদি আপনারা আমার এই ভিডিওকে সাপোর্ট করেন তাহলে আমি ভবিষ্যতে এরকম একটা গাড়ি কিনবো, এখান থেকে বের হয়ে এরকম একটা গাড়ি কিনবো। গাইস, আমি জানি না আমার মৃত্যুর পর আমি কীভাবে আজীবন এইভাবে মাটির নিচে থাকবো। আমি এখানে 7 দিন থাকতে পারতেছি না, আমার কষ্টে গলা ফেটে যেতেছে, দেখতে পাচ্ছেন গলা ভেঙে গেছে।
গাইস, আমি এখন এগুলো সবগুলো পরিষ্কার করবো টাইম পাস করার জন্য। সবগুলো মালামাল যে জায়গায় রাখার উচিত সে জায়গায় রাখবো। কলমটা কই? আয় হায়, কলমটা তো
আচ্ছা, লেখার জন্য কলমটা কই গেল? আমি বাথরুমে বন্দি, কলমও মনে হয় পাগল হয়ে গেছে।
কলমটা পাইতেছি না।
বাথরুম চ্যালেঞ্জের আজকের মিশন ছিল ডায়েরি লেখা, কিন্তু কলমটা যেন বাথরুম থেকে পালাই গেছে।
এই যে কলম।
বসে আছি খালি খাতা আর অনেক কষ্ট নিয়ে। কলম নাই তো কি হয়েছে, বাথরুমে থাকলেও আমি থামি না, আমি পানি দিয়েও লিখি। এই বাথরুম এখন art gallery, water calligraphy activated. যা নাই তা নিয়ে কাঁদিস না, যা আছে তা দিয়েই ইতিহাস লেখো। বাথরুমে এতদিন ধৈর্য, কষ্ট, মশা সবকিছুই ছিল। আজ আমি এই বাথরুমকে নতুন করে গড়ব। আজ আমি একটা নতুন রেকর্ড গড়তে চাই। মাথার উপর ফুটবল রেখে ঘুমানো, পৃথিবীর সব বালিশ ফেল, এই স্পিকারই হলো আমার সঙ্গী। বালিশ নাই তো কি হয়েছে, এই মোড়াটা আমি বাসার জন্য এনেছিলাম, কিন্তু এখন এটা আমার রয়্যাল প্রিয়।
তো কেমন লাগছে আপনার ঘুম? ভালো না ভাই? আমি স্বপ্নে কালকে রাতে দেখেছি আমি কমেডির ভিতরে ঢুকে যাচ্ছি।
এটা আমার গান শোনার সাথী ছিল। আমি শুধু ওকে ধরতে চেয়েছিলাম, কিন্তু ও ধরা দিল না।
তেরে লিয়ে ভাই মেরি জান হ্যায়।
আজ একটু মনের কথা গানে বলি। এই গান আমার স্পিকার আর বাথরুমের জন্য।
এই হচ্ছে আমার বসার জায়গা। আজ একটু আরামে বসবো।
ইসমাইল ভাই মানে চ্যালেঞ্জটা পুরোপুরি শেষ। এখন ইসমাইল ভাইকে আমি বাথরুম থেকে নিয়ে আসবো। চ্যালেঞ্জ শেষ, চ্যালেঞ্জ শেষ। গাইস, ইসমাইল ভাই চ্যালেঞ্জ শেষ হলো। ইসমাইল ভাই গা থেকে সেই টয়লেটে দুর্গন্ধ আসছে, ছি।
এই বাথরুমে ঢোকার সময় আমি জানতাম না কষ্ট কী জিনিস। বের হওয়ার সময় আমি নিজেকেই চিনতে পারিনি।
গাইজ, আমি এখনই থামছি না, আমি এখন যাচ্ছি 3 দিন রান্নাঘরে চ্যালেঞ্জ করতে। চলো গাইজ।